আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি একজন স্কুলে ম্যাডাম, ছাত্রছাত্রীদেরকে আমি পড়ালেখা করাই। ছোট ছোট ছাত্রছাত্রীরা আমারে খুব পছন্দ করে, সম্মান করে এবং আমি এরকম হাতে ধরা শিখাই যেন ছাত্রদের মাথা ঢুকে। এবং ওই স্কুলের ভিতরে আমার খুব নাম আছে যে এই ম্যাডামে যে ছাত্রকে ধরবে সেটা যদি একটা অমানুষও হয় তাকে মানুষ বানায় ছাড়বে। ওই গ্রামে তো সবার মুখে মুখে আমার খুব প্রশংসা। আর আমার হাজব্যান্ড আছে, আমার একটা মেয়ে আছে। মেয়েটা একটু বড়ই, ও লেখাপড়া করে, তবে অন্য স্কুলে লেখাপড়া করে। আর মেয়ের বাবা বিদেশে থাকে। এখন আমাদের গ্রামে একটা ছেলে আছে, বখাটার ছেলে, খুব খারাপ। মানে মেয়ে হোক ছেলে হোক সবার সাথে দুষ্টামি, সবার সাথে মারামারি, অকৃত ভাষা গালাগালি, মেয়েরা গেলে উত্তেজন করে, শীষ মারে, খারাপ ভাষা গান করে। মানে খারাপ যত প্রকারে আছে ঠিক ওই ছেলেটার মধ্যে আছে। কিন্তু ছেলেটার চেহারাটা এত সুন্দর লাবণ্যময়, মানে দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে গা। এত সুন্দর একটা ছেলে, প্রিন্সের মতন চেহারা, গাল দুটো একেবারে আপেলের মতন। তাই ওই যে ছেলের বাসা ওই বাড়ির ওই মানে আমাদের গ্রামের ভিতরে ওদের বাড়ি। তো একদিন ওর বাপে পোলাটার ঘাড় ধাক্কা দিয়ে ধরতে ধরতে ধাক্কাতে ধাক্কাতে আমার বাড়িতে আনছে। আইনা কইতাছে, ম্যাডাম কত স্কুলে দিছি থাকে না, বাহানা ধরে আয় পড়ে, এখন কোনো স্কুলে দিব না, স্কুলের পড়া যত আছে আপনার বাড়িতে পড়াইবেন, টাকা যা লাগবো আমি দিব, কিন্তু আপনার কাছে আমি পড়াতে চাই। পরে আমি ছেলেটাকে পা থেকে মাথা পর্যন্ত দেখলাম যে পাগুলো একেবারে সাদা দুধের মতন দবদবা ফর্সা, চেহারাটা এত সুন্দর, ফেস কাটিং, না জানি ওর মাটা কত সুন্দর। পুরো দেখার পরে ওরা দেখার পরে আমার অন্যরকম হয়ে গেছে আমি আর কি। পরে কয়, ম্যাডাম আপনার খুব নাম যশ শুনছি যে আপনার কাছে যদি যত বড় খারাপ পোলাপান আসুক সবাই আপনার মানুষ বানা দেন, আমার এই পোলাটারও আপনি মানুষ বানা দেবেন। আজ থেকে আজকে যদি আমি বাসা রাইখা ওরে পড়াই তাইলে কিন্তু ওই ছুটি হইব বা আপনার কাছে আইব, বাসা থেকে মিশাতে করে এদিক সেদিক চলে যাবো গা। তার চেয়ে হয় আপনার বাসা রাখবেন, আপনি সাথে করে স্কুলে নিয়ে যাবেন, আপনি আনবেন, আপনার বাসায় প্রাইভেট পড়াবেন। পরে বললো টাকা চিন্তা করবো না, টাকা আপনি যা চাইবেন তাই আমি দিব। পরে আমি বললাম যে ঠিক আছে তাহলে রাখো। পরে আমাদের বাসায় এখন ওর দিকে খালি আমি তাকিয়েই থাকি, ওরা দেখলে আমার মাথা ঠিক থাকে না, ওরা দেখলেই আমার কেমন জানি আমার স্বামীর কথা মনে পড়ে। পাশাপাশি রুম। এখন একবার কি করছি, ঘুমের মধ্যে ওরে নিয়ে স্বপ্ন দেখছি। ওরে মনে কইরা, মানে আমার ছাত্ররে মনে কইরা আমি আমার মেয়েটাকে জড়া ধরা এরমভাবে চাপটা ধরছি, আরেকটু হলে তো মেয়ে দৌমে বেড়ে যেত গা। পরে আমরা ছিটকানতে ফালা করতেছে, মা তুমি কি পাগল হয়েছো নাকি? তুমি কি ঘুমের মধ্যে কি আবল তাবল কর না কও, আমি তো তোমার পাশে আর ঘুমাইতে পারবো না। পরে আমি বললাম যে ঠিক আছে তুই খাটের উপরে ঘুমা, আমি বাইরে বারান্দায় যাই ঘুমা থাকি। পরে ওই ছেলেটা আবার ওয়াশরুমে বাইরেছে, আইসা দেখে যে আমি বারান্দায় শুয়ে রয়েছি। এখন বলতেছে, ম্যাডাম আপনি বারান্দায় শুয়ে রয়েছেন কেন? ও বুঝতে পারছে আপনাকে একটা রুম তো আমি দখল করে ফেলাইছি তাই না, তো আমি বারান্দায় ঘুমাই, আপনি ঘরে যান। পরে আমি বললাম যে না বাবা, আসলে মেয়েটার সাথে ঝগড়া হয়েছে তো তার রাগ করে বাইর করে দিছে, কালকে আবার ওর সাথে ঘুমাবো, সমস্যা নেই। কয় না ম্যাডাম আপনি আমার টিচার মানুষ, আপনি বাইরে থাকবেন কেমন দেখা যায়, তা আসেন তো দুজনে একসাথে থাকি। তো ছেলেটা তো ছোট বয়সে, ছেলেটার বয়স বেশি হইব না তো, এই 13 থেকে 14 বছরের পোলা। আবার আমি চিন্তা করলাম ছোট মানুষ থাকা, ওরা নিয়ে আর কেউ মাইন্ড করবো না, ওর রুমে যাই শুয়ে পড়ি। কিন্তু শুয়ে রয়েছি তো, যারা নিয়ে আমার এত মনের ভিতরে স্বপ্ন, সে যদি আমার পাশে থাকে তাহলে কি আর ঘুম ধরে আপনার এই কন? খালি এই পাশ থেকে এই পাশ হই, এই পাশ থেকে এই পাশ হই, বালিশটারে কত চাইপা ধরি, ঘুম তো আর ধরে না।
এখন কয়, ম্যাডাম আপনি ঘুমান না, রাত তো অনেক হয়েছে। আমি বললাম, না ঘুমাইতে মন চাইতেছে না, আসো তোমাকে আমি প্রাইভেট পড়াই। কয়, কী কোন রাত জেগে প্রাইভেট পড়াবেন? আমি বললাম যে হ, রাত জেগে পড়াবো। পরে ওই ওর হাতটা আমি এমনি ধইরা এমনি ধইরা ওর কাঁধের উপর দিয়ে হাতটার ওই হাত ধইরা এমনি করে শিখাইতেছে যে এমনি লেখো এমনি লেখো, ঘুরায় ঘুরায় আমার শরীর ওর কাঁধের সাথে বাঁধা দিয়া দিয়া আরে মানে গায়ে ঘেঁষা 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 পড়াইতেছি। এখন গায়ে ঘেঁষা ঘেঁষা পড়াইতেছে। এখন ছেলেটা তো কেমন জানি করতেছে, হ্যাঁ করতেছে, হয়তো বুঝতে পারছে। এখন বলতেছে, ম্যাডাম আপনি না আমার প্রাইভেট পড়াইতেছেন, আপনি এরম করতেছেন কেন? পরে আমি বললাম, শোনো, তোমার এখন বয়সটা বেশি, তোমার আরও কিছু শিখতে হবে। এই যে আর কদিন পর তোমার বাবা বিয়ে দিয়ে দেবো, বাসার ঘরে কী করবা না করবা এগুলো তো তুমি অন্তত কিচ্ছু জানো না। পরে যদি ঠিক মতো বউ সুখ না পায় তখন তো তোমার সমস্যা হয়ে যাবে গা। পরে কয়, ম্যাডাম স্কুলে কি এগুলো শিখায়? কারণ ওই ছেলে তো স্কুলে ঠিক মতন যাইতো না, তাই আমি যা বলতাম মানে তাই বিশ্বাস করতো। পরে আমি বললাম কি, হ স্কুলে এগুলি শেখায়। পরে আর আমি শিখাইলাম কীভাবে বাসা ঘরে বউর আদর যত্ন করবা, কীভাবে কি করবা, মানে সব কিছু শিখালাম। শেখানোর পরে এখন তো ওই পোলা তো মন চায় আর আমারও তো মন চায়, একই ঘরের ভিতরে থাকি, সুযোগ তো পাইছি। পরে ওই ছাত্রের সাথে আমি একেবারে গভীর কাজে লিপ্ত হয়ে গেলাম। এইভাবে বেশ কিছুদিন আমাদের দুজনের মধ্যে নীলা খেলা চলতে লাগলো। বাস একদিনকা এই বাপে আসলো, আইসা বলতাছে যে বাবা আমার ছেলেটা কিরম পারে না পারে। বাবার দেখে তো সালাম আলকি দিল ছেলে। বললো, বাবা আমি খুব ভালো লেখাপড়া করতেছি, আমি বাসা যাব না, দুষ্টামি করবো না, আমি আমার পরের লেখা দিকে মন দিছি। এখন বাবা ঈশা খবর নিয়ে দেখলো ঠিকই তো আমার পোলা আমার সালাম আলকে দিল, দুষ্টামি করবো না, লেখাপড়া তো এখন যাইতে চায় না। কারণ পোলা যেন আসল জিনিস পাইছে, আসল পড়া পাইছে, সেইটা তো আর বাবা জানে না। বাবা তো মনে করছে ওই পড়াই পড়াইতাছে, পোলারা যে কি পড়া পড়াইতাছে এটা তো মাস্টারে জানে আর বা ছাত্রই জানে। পরে তো বাবা চলে গেল গা। তো একদিন মাইয়া তো দিনের বেলা তো স্কুলে যায়, তো একদিন আমি কি করলাম, মাইয়া যখন দিনের বেলা স্কুলে গেছে তখন আমি আর সেদিনকার স্কুলে যাইনি পড়াতে, কারণ আমাদের দুজনের মধ্যে একটা ভালো সম্পর্ক হয়েছে। এখন তো আমরা ওই ঘরের ভিতরে দিন দুপুরবেলা শুরু করছি। তো আমি জানি মাইয়ের স্কুল টাইম, এমন সময় কেউ আসবে না, আমার আর গেটটা লাগাইতে মনে নাই। মাইয়া তো ওদিক দিয়া হঠাৎ করে স্কুল আগে ছুটি হয়ে গেছে গা, এটা তো আমি বুঝতে পারি নাই কা। এখন তো মাইয়া গেটটা ধাক্কা দিছে মতন তো দেখে, মনে করেন ওই ছেলেটার সাথে আমার সাথে এই সমস্ত ঘটনা। ওটা দেখার পরে মাইয়ার মাথা ঠিক নেই কা। মাইয়া কি করলো, ওই যে ফলের উপরে যে চাকু আসলো, ও চাকুটা দিয়া মানে পোলাটা তো আমার উপরে আসলো, পিঠের মধ্যে দুইটা পাড় দিল। ছেলেটা মরে নাই, মানে আহত হয়েছে, হাসপাতালে আছে, মরে নাই, পরে বাচ্চা গেছে। মানে আমার মেয়ের তো সহ্য হলো না, দুইটা পাড় দিছে। ওই পাড় দেওয়ার পরে আমি তো ধাক্কা দেওয়া ফালাইয়া আমি তো ডর এক করে, মানে আমার দিকে যখন চাকু না দাইয়া এসে আমার মাইয়া আমার মারবো, আমি একবার দৌড়ে পলাইছি। পলানোর পরে প্রায় 2 মাস পর্যন্ত মাইয়ার আমার চেহারাই দেখেনি। পরে আস্তে আস্তে মাইয়ার রাগটা ভাঙাইছি, ভালো একটা ঘরে মাইয়ার বিয়ে দিছি। পরে আমি চিন্তা করলাম আসলে আমি যে ভুলটা করছি এটা যদি আমি সবাই জানা দিই তাহলে অনেকে লাগে সতর্ক হইব। কারণ ওই ঘটনা ঘটার পরে ওই ছাত্রকে তার বাবা মা নিয়ে গেছে গা। সে জানতে পারলো যে তার ছাত্রকে দিয়ে লেখাপড়া না শিখাইয়া উল্টা পুল্টা কাজ করাইতেছে, এই জন্য তার বাবা মা আমার কাছে আর পড়তে দেয়নি। তা আমি আসলে যে একটা মানে আমি একটা ম্যাডাম হইয়া, স্কুলে একজন ম্যাডাম হইয়া আমি যে ভুলটা করছি, মারাত্মক একটা ভুল করছি, এই ভুলের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাই। আর আমার মতন এরকম ভুল আপনারা কইরেন না, কারণ আজকাল আগের মাথায় অনেক ঘটনাই ঘটতে পারত। আমার মেয়ে দেখা ফেলেছে, ওই ছেলেটাকে চাকু দেওয়া ঘা দিছে, ওই ঘায়ের টানে যদি ছেলেটা মারা যেত বা আমিও মারা যেতাম, আমাকে তো দেওয়ার চেষ্টা করছিল। তো যাই হোক, রাগের মাথা অনেক ভুল করে ফেলায়। পরকীয়া বলতেই খারাপ, পরকীয়া যদি কারোর চোখে পড়ে একটা ঘটনা ঘটে যেতে পারে। এই জন্য পরকীয়া থেকে আপনারা সব সময় দূরে থাকবেন, সেটা ম্যাডামের আর ছাত্র পরকীয়া হোক বা অন্য কারোর পরকীয়া হোক। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।